আজকের আইডিটি কম বাজেটে সেরা একটি আইডি। আইডিতে অনেক ভালো ভালো কালেকশন রয়েছে। তো চলো প্রোফাইল থেকে শুরু করা যাক। আজকে আইডির লেভেল 63, লাইক 4000 প্লাস। আইডিতে 4-5 দিনের মান্থলিও মারা রয়েছে। তো চলো এবার গান কালেকশন দেখা যাক। আজকের আইডিতে রয়েছে 5টি ইভো গান। তো তোমরা গান কালেকশনটি দেখতে থাকো। তো চলো এবার ড্রেস কালেকশন দেখা যাক। তো তোমরা ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশনও এনজয় করো। আর তোমরা যারা আইডি কিনতে বা বিক্রি করতে চাও তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের বাড়িতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই জায়গায় মেসেজ করলে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে নিব। তো তোমরা ফুল কালেকশন এনজয় করো, আমি বিদায় নিই। আল্লাহ হাফেজ।